আমাদের পৃথিবীর বয়স সাড়ে চার বিলিয়ন বছর। মনে করা হয় প্রথম এক বিলিয়ন বছরের মধ্যেই এখানে জীবনের উৎপত্তি হয়েছিল। আমাদের জ্ঞাত ব্রহ্মাণ্ডে এখনো পর্যন্ত পৃথিবীতেই ইন্টেলিজেন্ট লাইফ মানুষের রূপে আছে। অন্যদিকে প্রায় চোদ্দ বিলিয়ন বছরের এই ব্রহ্মাণ্ড, যা প্রায় চুরানব্বই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে ছড়িয়ে রয়েছে, তাতে এখনো পর্যন্ত কোনো জীব খুঁজে না পাওয়াটা যথেষ্ট রহস্যময় তো বটেই। আমাদের মিল্কিওয়ে Galaxy তে যদি আমাদের থেকে কয়েক লাখ বছর আগেও কোনো জীবন এসে থাকে, তাহলে তারা এতদিনে টাইপ টু বা টাইপ থ্রি সিভিলাইজেশন অবশ্যই হয়ে গেছে, যারা ডায়োসেন স্ফিয়ার তৈরি করতে পারে নক্ষত্রের চারিদিকে কিংবা গোটা Galaxy কে কন্ট্রোল করতে পারে ইচ্ছে মতো। তারা তো ওয়ার্প ড্রাইভ তৈরি করে আলোর গতির থেকেও দ্রুত চলাচল করতে পারে। কিন্তু আমরা আজ পর্যন্ত না আমাদের Galaxy তে কোনো ইন্টেলিজেন্ট লাইফের খোঁজ পেয়েছি, না তাদের তৈরি কোনো ডায়াসন স্ফিয়ার বা মেগা স্ট্রাকচারের দেখা পেয়েছি। এমতাবস্থায় বিজ্ঞানী এনরিকো ফার্মির মাথায় প্রশ্ন আসে যে এই ব্রহ্মাণ্ডের সমস্ত উন্নত সভ্যতা তাহলে কোথায় আছে? আর এই প্রশ্নটা কি বলা হয় Fermi Paradox. সময় সময় বহু বিজ্ঞানী ফার্মির প্রশ্নের উত্তর দিতে বহু থিওরি দিয়েছে। আজকে আমরা সেই সকল হাইপোথিসিসগুলোর ব্যাপারেই জানব। তাহলে চলুন আজকের যাত্রা শুরু করা যায়। উনিশশো পঞ্চাশ সালের একদিন এনরিকো ফার্মি মেক্সিকোর লস অ্যালামাস ন্যাশনাল ল্যাবে নিজের সহকর্মীদের সাথে টিফিন করছিলেন। এই সময়ই তার সাথে তার বন্ধুদের এলিয়েন লাইফ নিয়ে জোর কদমে চর্চা চলছিল। তাদের আলোচ্য বিষয়টি ছিল, এই ব্রহ্মাণ্ডে যদি পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে জীবন থেকে থাকে তাহলে তারা কোথায় আছে? তাদের যুক্তিটি ছিল, আমাদের মিল্কিওয়ে Galaxy, যেটা প্রায় এক লাখ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত, যেখানে কয়েক বিলিয়ন সূর্যের ন্যায় নক্ষত্রের চারিদিকে ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ ঘুরছে, তাদের কোনো না কোনো একটাতে তো অবশ্যই জীবন থাকবে। আমাদের ব্রহ্মাণ্ডের এবং মিল্কিওয়ে Galaxy র বয়স তুলনা করে এটা অবশ্যই বলা যায় যে তাদের মধ্যে কিছু গ্রহ এমন আছে যেখানে পৃথিবীর থেকে আগেই জীবনের বীজ অঙ্কুরিত হয়েছে, যারা এতদিনে তাদের নক্ষত্র কিংবা গোটা Galaxy কেই কন্ট্রোল করতেও শিখে গেছে। তারা আলোর গতির থেকেও বেশি গতিতে এক গ্রহ থেকে অন্য গ্রহে যাতায়াত করতে পারে এবং যে কোনো সৌরমণ্ডলকে জীবনের যোগ্য বানাতেও সক্ষম। কিন্তু আজ পর্যন্ত পৃথিবীতে এলিয়েন মেসেজ বা এলিয়েন নিজে আসেনি। Where is everyone? তাহলে সব প্রাণীরা কোথায়? এটাই ছিল ওই সময় ফার্মির প্রশ্ন। সময়ের সাথে সাথে বহু বিজ্ঞানী নানান থিওরি দিয়ে বা হাইপোথিসিস দিয়ে ফার্মির প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করেছিলেন, যেগুলো ব্রহ্মাণ্ডে জীবনে শুরু হওয়া থেকে ইন্টেলিজেন্ট লাইফে পরিণত হওয়া পর্যন্ত সব স্টেজ কি মাথায় রেখে আমাদেরকে বলার চেষ্টা করে যে কেন আমরা এখনো পর্যন্ত এলিয়েনদের দেখা পাইনি। আজকে আমরা তেমনই কিছু রোমহর্ষক এবং মজাদার হাইপোথিসিসের ব্যাপারে জানব। বেরসেরকার হাইপোথিসিস। এই হাইপোথিসিস অনুসারে পৃথিবী ছাড়াও এই ব্রহ্মাণ্ডে আরো বহু গ্রহে জীবন ছিল, কিন্তু কোনো এক উন্নত সভ্যতা নিজেদের কাজের সুবিধার জন্য এআই সমৃদ্ধ সেলফ রেপ্লিকেটিং রোবট বানিয়ে ফেলেছিল।
কিন্তু সময়ের সাথে সাথে ওই রোবটগুলো ওই সভ্যতার কন্ট্রোলের বাইরে চলে যায় এবং সভ্যতাটিকে সম্পূর্ণরূপে শেষ করে দেয়। আর তারপর এক্সট্রিম এআই সম্পন্ন রোবটগুলো Galaxy জুড়ে ছড়িয়ে পড়েছে, যারা খুঁজে খুঁজে সমস্ত ইন্টেলিজেন্ট লাইফ সমৃদ্ধ গ্রহগুলোকে ধ্বংস করে দিচ্ছে, যার জন্য কোনো ইন্টেলিজেন্ট লাইফ আজ পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেনি। আমাদের পৃথিবীতেও স্টিফেন হকিংসের মতো বিজ্ঞানীরা এআই সম্পন্ন গ্যাজেট থেকে মানব সভ্যতার প্রভূত ক্ষতির কথা বলেছিলেন। হতে পারে universe এ এইসব সেলফ রেপ্লিকেটিং কিলিং রোবটসও আমাদের আগেই কোনো উন্নত সভ্যতাকে ধ্বংস করেছে, তার জন্যই তারা আজ পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেনি। Planetarium hypothesis. এই হাইপোথিসিস বলে আমরা একটা সিমুলেশনের মধ্যে রয়েছি, যাকে আমাদের থেকেও উন্নত কোনো সভ্যতা কন্ট্রোল করে চলেছে, যারা এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে ব্রহ্মাণ্ডের ভৌতিক নিয়মসমূহকেও তারা পাল্টাতে পারে। আর আমরা মানুষেরা মোবাইল গেমের কোনো ক্যারেক্টারের মতোই তাদের সিমুলেশনে রয়েছি। ওই সব অ্যাডভান্স সিভিলাইজেশন নিজেদের সিমুলেশনে নানান কোডিং করে রেখেছে, যাতে আমাদের উন্নত হয়ে ওঠার ওপরেও একটা সীমাবদ্ধতা রয়ে গেছে এবং যাতে আমরা কোনো এলিয়েন সিভিলাইজেশনের সাথে দেখা করতে না পারি সেই কোডিংও তারা করেছে, কারণ তারা চায় না যে আমরা খুব তাড়াতাড়ি বেশি উন্নত হয়ে তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠি। তাই আমরা আজও কোনো এলিয়েন সিভিলাইজেশনের দেখা পাইনি। The zoo hypothesis. জু হাইপোথিসিসের মতানুসারে এই ব্রহ্মাণ্ডে জীবন তো আরও অনেক জায়গায় আছে, কিন্তু আমাদের মনিটরিং করছে কিছু উন্নত সিভিলাইজেশন, যারা আমাদের থেকে বহু আগেই জন্মেছে এবং আমাদের থেকে বহুগুণে উন্নত হয়েও গেছে। তারা বিভিন্ন গ্রহে নানান জীবেদের রেখে তাদের মনিটর করছে, যাতে ওই সমস্ত জীবেরা নিজেদের ক্ষমতায় উন্নত সিভিলাইজেশন হয়ে উঠতে পারে এবং নিজেরাই অন্যান্য এলিয়েন সিভিলাইজেশনের সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হয়। যখন তারা দেখবে কোনো সিভিলাইজেশন যথেষ্ট উন্নতি করেছে, তখনই হয়তো সেই অ্যাডভান্স সিভিলাইজেশন যারা আমাদের মনিটর করছে তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আর এখনও আমরা এতটা উন্নত হয়ে উঠতে পারিনি, তাই এলিয়েনরা আজও আমাদের সাথে দেখা করতেও আসেনি। The গ্রেট ফিল্টার হাইপোথিসিস. এই হাইপোথিসিস বলে আমাদের universe এ কোনো একটা গ্রেট ফিল্টার আছে, যার জন্য কোনো সিভিলাইজেশন যথেষ্ট উন্নতি করে একটা উন্নত প্রজাতি হয়ে ওঠার আগেই ধ্বংস হয়ে যায়। এই ব্রহ্মাণ্ডে এমন বহু গ্রহ আছে যারা তাদের নক্ষত্রে গোল্ডিলক্স জোনে আছে, অর্থাৎ সেখানে জীবন থাকতে পারে, কিন্তু কোনো না কোনো কারণে এই সব গ্রহের জীবন শেষ হয়ে যায়। যে কারণগুলোর মধ্যে আবহাওয়ার পরিবর্তন, গামা রে ব্লাস্ট, অ্যাস্ট্রয়েডের সংঘর্ষ, আগ্নেয়গিরির বিস্ফোরণ বা আইসেজ, যে কোনোটা থাকতে পারে। এই ধ্বংসলীলা কোনো জীব প্রজাতিকে ইন্টেলিজেন্ট হয়ে ওঠার আগেই শেষ করে দেয়। আমাদের পৃথিবী তার এই ছোট্ট জীবনের মধ্যেও এখনো পর্যন্ত মোট পাঁচবার এরকমই ধ্বংসলীলা দেখে ফেলেছে, যার ফলে পৃথিবীতে থাকা জীবনের সত্তর থেকে নব্বই শতাংশ শেষ হয়ে গিয়েছিল। তবে আমরা মানুষেরা খুবই সৌভাগ্যবান যে আজ পর্যন্ত এমন কোনো ধ্বংসলীলার সাক্ষী আমাদেরকে হতে হয়নি। The rare earth hypothesis.
এই হাইপোথিসিস অনুযায়ী universe এ পৃথিবীর মতো হ্যাবিটেবল প্ল্যানেট খুব কম আছে, আর তাদের মধ্যেও খুব কম কিছু গ্রহে জীবনের জন্ম হয়। এই মতানুসারে কোনো গ্রহে জীবনের জন্য তিনটি গুরুত্বপূর্ণ জিনিস থাকা প্রয়োজন, যথা liquid water, energy and organic molecules. Habitable প্ল্যানেটসে এই তিনটি জিনিস থাকাও যথেষ্ট নয়। ওই গ্রহের নক্ষত্রের স্থায়িত্ব, গামারে ব্লাস্ট, প্ল্যানেটারি কোলাইজন, বায়ুমণ্ডল এইসবও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদাহরণের জন্য শুক্র আর মঙ্গল গ্রহকেই ধরে নিন। এই গ্রহ দুটো সূর্যের হ্যাবিটেবল জোনের ইনার আর আউটার রিজিয়ন আছে।